Hello what is up guys, তো আজকে আমরা যাচ্ছি কান্তজি মন্দিরে। তো আজকে কান্তজি মন্দিরে 20,000 কণ্ঠে একসাথে পবিত্র গীতা পাঠের অনুষ্ঠান করা হচ্ছে, যেখানে অনেক মানুষ, এই যে রাস্তাতে যতগুলা জ্যাম দেখতে পারছেন সব কিন্তু ওই কান্তজি মন্দিরে যাওয়া বা আসার জন্যই এতটা জ্যাম, সচরাচর এতটা জ্যাম হয়ে থাকে না এখানে। তো চলুন যাওয়া যাক। আর আমরা যাচ্ছি আমাদের পুরো গ্যাংয়ের সাথে, আমাদের যে গ্যাংটা রয়েছে আমরা সবাই রয়েছে, আমার বন্ধু টন্ধুগুলো সবাই আছে অটোতে।
হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি কান্তজি মন্দিরে। তো আজকে কান্তজি মন্দিরে হচ্ছে 20,000 লোকের গীতা পাঠ অনুষ্ঠান হচ্ছে। তো আমরা একটু দেরি করে ফেলাইছি, এখন বাজে গীতা পাঠ শেষ, মানুষের কাছে শুনতেছি, কিন্তু মানুষের কাছে শুনছি, কিন্তু অনেকজনে বলতেছে চলতেছে, মানুষ সবাই চলে আসতেছে। দেখেন আমরা কেবল যাচ্ছি, আমরা একটু আইকনিক লোক তো, স্পেশাল লোক, দরকার হলে আবার হবে।
তো এখানে আমাদের রয়েছে কান্তজি মন্দিরের একটি জাদুঘর, যেখানে কান্তজি মন্দিরের যত জিনিসপাতি রয়েছে আগের, তারপরে অনেক কিছুই রয়েছে এটার ভিতরে। এটার ভিতরে ঢুকলে সব জানা যায় যে কান্তজি মন্দিরের ঐতিহ্যগুলো কি কি, কে কখন, মানে অনেক ধরনের জিনিসপাতি রয়েছে, আশেপাশে কি কি আরো নতুন মূর্তি পেয়েছে সেগুলো রয়েছে। একদিন যাওয়ার চেষ্টা করব আমরা ওইখানে। তো আমরা চলে যাচ্ছি কান্তজি মন্দিরের ভিতরে। এটা এদিক থেকে এদিক দিয়ে এটার দরজা, দরজা বলা ভুল হবে, যেদিক থেকে চাইবেন ওদিক থেকে কান্তজি মন্দিরে ঢুকতে পারবেন, মানে মন্দিরের সামনে ঢুকতে পারবেন। আসলে কান্তজি মন্দিরে রয়েছে দুইটা গেট, এখানে মোটরসাইকেল পার্কিং এরিয়া মানে পার্কিং জোন এদিকে রয়েছে। তো মোটামুটি ভালোই মানুষ হয়েছে। আমরা একটু দেরি করে ফেলেছি, আপনারা বুঝতেই পেরেছেন, কিন্তু আমরা শুনলাম যে এখানে নাকি 1 লক্ষেরও উপর মানুষ হয়েছিল। আমরা যখন আছি ঠিক তখনও দেখতে পারতেছি যে অনেক মানুষই রয়েছে, কিন্তু মানুষের কাছে শুনলাম যখন এখানে গীতা পাঠ হয়েছিল তখন নাকি 1 লক্ষ মানুষেরও বেশি মানুষ হয়েছিল এখানে। দেখতে পাচ্ছেন মানুষজন আশেপাশে, দোকান পাশে আরো অনেক রকম। এই যে আমাদের এখানে কান্তজি মন্দিরে যেই মেলাটা হয় না, রাসমেলা, তার থেকেও অনেক মানুষ। রাসমেলা চলাকালীন যে মেলাটা হয় তার থেকেও অনেক মানুষ। এই যে সামনে যে প্যান্ডেলটা দেখতে পারলেন, এই যে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটা এখানেই হয়েছিল সেই 20,000 কণ্ঠে গীতা পাঠ। এখানে সেই 20,000 কণ্ঠে পবিত্র গীতা পাঠ হয়েছিল এখানে। তো মন্দির থেকে একটু ঘুরে আসি, চলুন মন্দিরে যাওয়া যাক। এখানে রয়েছে প্রবেশ পথ, তো প্রণাম করে নেই প্রথমে। প্রণাম করে নেওয়ার পরে ভিতরে চলুন যাওয়া যাক। এই যে মানুষ দেখতে পাচ্ছেন কত মানুষ ভাই সাব, প্রতিজন যদি একটা করে সাবস্ক্রাইব করে দিত, জানি না দিবেন। আচ্ছা, যারা দেখতেছেন তারা অন্তত পক্ষে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। এই যে আমাদের সেই ঐতিহাসিক কান্তজি মন্দির, মানুষ কত ভাই, অনেক মানুষ আছে আজকে। তাও তো আমরা দেরি করে আসছি বলে ফাঁকা। প্রথমে পাশের মানুষের কাছে শুনলাম যে এত পরিমাণ ভিড় ছিল যে মানুষ ঠিক মতন চলতে পারতেছিল না। তো এটাই আমাদের এটা আমাদের ঐতিহ্যবাহী কান্তজি মন্দির, যেটা অনেক আগে স্থাপিত রয়েছে। এখানে আসলে কান্তজি মন্দির যারা বাইরে থেকে দেখছেন, যারা দেখেন নাই কান্তজি মন্দির, কান্তজি মন্দিরে যেই প্রিন্টগুলা দেখতে পাচ্ছেন, মানে যেই সিলগুলা রয়েছে, এগুলা হচ্ছে রামায়ণের কাহিনী এই পুরাটা। তো রামায়ণের কাহিনীটা এখানে পুরাটাই দেওয়া আছে। আর এখানে রয়েছে আমাদের একটি গাছ, তরুণ গাছ না কি জানি বলে গাছটার নাম, তমাল গাছ। তো তমাল গাছ এখানে মানুষ মানুষের মনোকামনা পূরণ করার জন্য একটা করে সুতা নেয়, সুতাটা যখন এখানে লাগিয়ে দেয় তখন তার মনোকামনাটা চায় যেন এটা পূরণ হয়। আর সামনেই রয়েছে এখানে শিব মন্দির, আমাদের প্রিয় মন্দির। তো এখানে যাওয়া যাক। তো এখানে যাচ্ছি আমরা আমাদের প্রিয় মন্দির শিব মন্দিরে, প্রণাম করে নেই। তো ভয়েস লাগাইতে পারলাম না, ভয়েস আমি পরে লাগাচ্ছি, কারণ এখানে অনেক ভিড় ছিল আর আশেপাশে কথা ছিল, যার কারণে আমি কোনো ভয়েস লাগাইতে পারি নাই। এখান থেকে ভিউটা কিছুটা এরকম দেখা যাচ্ছে। আমাদের শিব মন্দিরটা তো আপনারা দেখছেন, প্রণাম করে নেই আবারও। এই যে আমাদের শিব মন্দির, যেটা ইয়া দিয়ে তৈরি, কি জানি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। তো চলুন বাইরে যাওয়া যাক। তো এদিকে রয়েছে আমাদের সেই কান্তজি মন্দিরের যেই কৃষ্ণ ঠাকুরটা আছে, আমাদের কান্তজি যেখানে রয়েছে এখানে রয়েছে, দেখতে পারতেছেন রাধা কৃষ্ণ, এই দুটাই এই মন্দিরের মূর্তি বা ঠাকুর, এগুলোকেই পূজা করা হয়। তো দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাইছি, এটা আমাদের সৌভাগ্য, সচরাচর সব সময় দেখা যায় না।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এই তো আমরা সামনে যাইতে যাইতে বাইরে বের হলাম। এখানে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলাতে প্রসাদ বিতরণ হচ্ছে। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদের মূল্য ছিল 50 টাকা করে, ডিস্ট্রিক্ট অনুযায়ী ভাগ করে দিছে, এক একটা জায়গাতে এক একটা ডিস্ট্রিক্টের লোককে দিচ্ছে। তো এটা হচ্ছে সেই মন্দির, এই মন্দির ছিল আমাদের আগের শিব মন্দির। তো সেখানে যাওয়া যাক, চলুন। তো এই যে আমাদের শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক আগের মন্দির। এখানে আমাদের শিব মন্দির ছিল। তো আপাতত জায়গাটা একবারে নষ্ট হয়ে গেছে, যার কারণে এখানের মন্দিরটা ভেতরে ঢোকানো হয়েছে, মানে মূর্তিটা ভেতরে ঢোকানো হয়েছে। এখান থেকে ভিউ কিছুটা এরকম। আর এই তো সেই জায়গাটা যেটার কথা বলছিলাম, যে এখানেই সেই মনে করেন গীতা পাঠ করা হয়েছিল এখান থেকেই। তো আমাদের আসতে দেরি হয়ে যাওয়ার কারণে আমরা দেখতে পাই নাই। আমার কথা বুঝতে পারছেন হয়তোবা। আসার পথে জামতলিতে হালকা করে একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম।
গরম গরম গরম।
হ্যাঁ, লাগাইছি গেছে, চলো।
টাটা গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা।